হচ্ছে গাড়িতে ওঠার পরে আমরা সেদিলে সেদিলে রেগুলার করবো।
আমার পায়ের মাপটা।
ওকে, সেদিলের ক্ষেত্রে এটা ওকে। এখন ফ্রিকশনে মোটামুটি দেখেন আমাদের যে স্টিয়ারিং আছে অথবা ভোলান্তে, ভোলান্তে আপনার এখানে যে ডিস্টেন্সটা ওটা যেন পারফেক্ট কিনা এজন্য হচ্ছে হাতের এটা দেখতে হবে।
হুম হুম
যখন নাকি পলসো মানে পাঁচটা একটু আসে বলতে পোস্ত।
হুম
ওকে, আদেশ আপনার এখানে ডিস্টেন্স ওকে, লেগের ডিস্টেন্স পায়ের পিয়ে দিয়েও পোস্ত।
ওকে,
স্পেকিও লাতেরালে আমরা হচ্ছে রেগুলারে করতে হবে। স্পেকিও লাতেরালে রেগুলারে করার ক্ষেত্রে বলা হয় যে কোনো গাড়িরই যখন যে স্পেকিওটা থাকবে ওইটার তিন ভাগের এক ভাগ হচ্ছে আমরা গাড়ির বডি দেখব, আর বাকি দুই ভাগ হচ্ছে আমাদের রাস্তা দেখব, রাস্তা।
ফরিতে থাকবে রাস্তা strada.
Okay, so ওকে বাসো আমাদের যে পারাফাঙ্গাস অর্থাৎ চাকার উপরে যে ওই যে যে একটা অংশ থাকে ওইটা দেখা যায় কিনা, চাকা দেখা যাবে না বা রাস্তাও না, ওইটার অংশটা দেখা যায় কিনা।
Eh sì, adesso va bene. হুম Sì. Eh sì.
ওকে, আদেশ সেন্ট্রালে রেগুলারে দুই হাত দিয়ে অনেকটা হচ্ছে ছবি তোলার মতো করে পুরোপুরি পিসের যে লুনত্বটা আছে ওটা হচ্ছে পুরাটা দেখতে হবে।
হুম Ok, a posto.
ওকে, আদর্শ হচ্ছে আমরা এখন চিন্দুরা
Ok,
চিন্তুরা হচ্ছে ফেলতে পারি। ওকে, ফ্রিসিয়নে পুরোপুরি ফন্দ। ওকে, ফ্রেনোর মধ্যে হচ্ছে একটু পা থাকবে।
পা থাকবে।
ওকে, ফ্রেনো মানো, হ্যান্ড ব্রেক, ব্রাভো, প্রিমো মার্চা। ওকে, মার্চার ক্ষেত্রে একদম দেশরা মাথায় গেছে।
Uno, due,
হুম হুম
tre, quattro, poi cinque, dopo.
হুম quattro, এরপরে কুইন্তো কুইন্তো কুইন্তো।